সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো কালকে বিকেল 3টের সময় তো দীঘা থেকে চলে এসেছি, সে ভিডিওগুলো পরে আসবে। আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, সে কথায় পরে আসছি। কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। প্রতিদিনের ন্যায় যেমন করি তেমনই একদিকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, একদিকে চা। কারণ বাচ্চাবাবু আজকে স্পেশাল দিন হিসেবে বাড়িতে থাকবেন, ছুটি নিয়েছেন কয়েকদিনে দীঘা যাওয়ার কারণে আজকের দিনটা বিশেষ করেই নিয়েছেন। আর মেয়েটার তো অফিস আছে, তাই জন্য রান্না চাপিয়ে দিয়েছি। বাচ্চাবাবু ওদিকে সমুদ্রের জল খেয়ে এসে খসর খসর, এমনি তো কাশিনি, আর একটু কেসেও দিলেন। কী বলবেন বন্ধুরা, হাঁচি কাশি এই নিয়েই তো বেঁচে আছি। সকালবেলা চারিদিক যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিলাম, করে নিয়েই উঠেই আগে ভাত চাপিয়ে দিয়েছি। সব কিছুর মাঝখানেই সব কিছুতেই একজন বাড়িতে থাকে তো একজন বাড়িতে আমার থাকে না, তো মাছগুলো বার করে ফেলেছি। আর এখানে চিকেন আছে একটুখানি, তো আমরা ছিলাম না, দীঘা গিয়েছিলাম, তখন ওরা করে খেয়েছিল, তার একটু আছে, বাবিকে এটাই একটু গরম করে ভাত দিয়ে আজকে দিয়ে দেব। আজ আমার বিবাহবার্ষিকী গো বন্ধুরা। তো হঠাৎ করে বাবি আমাকে কয়েকটা জুয়েলারি পাঠিয়েছিল, তো তার মধ্যে কয়েকটা রূপোর জুয়েলারি শপে গিয়ে, তো আমি এখন মলার মধ্যে বলেছিলাম, বাহ বেশ সুন্দর তো দেখতে রূপোর এই বালাগুলো। ব্যাস, যেই না বলা সেই না কাজ। এই দেখুন গো বন্ধুরা, কত দাম ফাম নিয়েছে আমি বলতে পারবো না, দাঁড়ান আমি ভালো করে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখুন, বুঝতে পারছেন? এই দেখুন কেমন হয়েছে বলবেন আমায়। মেয়ের দেয়া আজকের দিনের আমার কাছে সেরা উপহার। সন্তানের কাছ থেকে যদি এইরকম একটা এই সকালবেলায় চোখে জল আসা উপহার, তাও কিভাবে দিয়েছিল জানেন? আমি শর্টস আপনাদের নিশ্চয়ই দেখাবো। মিষ্টি প্যাকেটে করে এনে এটা আমায় দিয়েছিল। আমি ভেবেছিলাম আমার সব থেকে প্রিয় মিষ্টি কালো জাম এনেছে, কিন্তু কালো জাম খেতে গিয়ে ওপরে দেখছি কালো জামগুলো মিষ্টি আর এই কৌটোটা। আমি কথা খেয়েই হারিয়ে ফেলছি। সন্তান যেটাই দেবে এখনকার দিনে বিশেষ করে, তো সেটাই আমাদের কাছে জীবনের সেরা উপহার বলে মনে করে নিতে হবে। আর আনন্দে চোখে জল এসে সুখেও কেঁদে ওঠে মন, তো সত্যি করে। তো কি বলবো বন্ধুরা, আজকের দিনে সকালবেলায় চোখে জল আসা কেমন হয়েছে বলবেন আপনারা অবশ্যই। আর আমার মেয়ে বাবিটা দিয়েছে, ওকেও একটু ভালোবাসা দেবেন, উইশ করবেন, ও যেন আরও অনেক অনেক বড় হতে পারে, আর ঠিক এইভাবেই পরের সংসারে গিয়ে সেই সংসারটাও যেন আনন্দে ভরপুর করে দিতে পারে। কি বলুন বলো, এইটাই তো আমাদের মায়েদের একান্ত কামনা সন্তানদের নিয়ে, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক। কি বলুন বন্ধুরা, বাবু একটু মার্কেটিংয়ে গিয়েছিলাম, কয়েকটা জিনিস এসে দেখলাম ঘরে বাড়ন্ত, যেমন নুন ছিল না, তো নুনটা নিয়ে আসলাম, বেসন ছিল না, একটু বেসনটাও নিয়ে আসা করালাম। কালকে তো দীঘা থেকে এসেছি, এই ভিডিওগুলো আমি পরে দেবো ভিডিও, যেহেতু আজ বিবাহবার্ষিকী তাই এই ভিডিওটা আমি কালকে অবশ্যই ছাড়বো, তারপরে দীঘার ভিডিওগুলো ছাড়বো। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর নতুন বন্ধু হলে যদি কোনোখানটা একটুখানিও ভালো লাগে না আমি জানি, কিন্তু যদি লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকলে আমি অনেক অনেক উপকৃত হব এবং আমার ভিডিওটা মানে চ্যানেলটা এগিয়ে যেতে অনেক অনেক উপকার হবে বন্ধুরা। বন্ধু ছাড়া তো আমাদের কোনো গতি নেই, বন্ধু আছে বলেই সব কিছুটা আমাদের আছে। তো একটু আলু পটলের আজকে একটু দম মতো করবো জানেন তো। তো যাই হোক, মাছের ঝাল করব, আলু পটলের একটু দমের মতো করব, একটু আমের চাটনি করব আর মাছের ঝাল করব। আর বিবাহবার্ষিকীর এইটুকুই রান্না, বাবি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, যেন মনে হয় কাজও নেই, অবসরও নেই, আর রান্না করতেও ইচ্ছা করে না। ওকে শুধু চিকেন দিয়ে ভাত দিয়েছি, ও অবশ্য ওটাতেই খুশি। দু পিস এক পিস চিকেন একটু আলু ঝোল হলেই ওর খাওয়া হয়ে যায়, আমার সোনা মা, আমার বাবি মা। তো যাই হোক, তো চলুন দুদিকেই চাপিয়ে দিয়েছি। আমার আবার এই ওভেনটা জানেন বন্ধুরা, আপনাদের হয়েছে কিনা জানি না, এই ওভেনটা এই বাড়িতে আসার পরে এটা আমাকে বাবি গিফট করেছিল আমার জন্মদিনে। তো কী বলুন তো বন্ধুরা, ছোটো দিকটা বেশি জোরে মানে ইয়েটা হয় গ্যাস ফ্লেমটা, আর বড় দিকটা দেখি কম, সেই মানে না হওয়ার মতনই, অনেক ধীরে ধীরে রান্না হয়, ওই এক ধিৎকার জানেন তো, তাই জন্যই দুদিকে করতেই। এরই মধ্যে হাতের কাজ গুছিয়ে ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে আমি চলে এসেছিলাম বিছানাটা বেডশিটটা পাল্টে দিতে। তো বাবা, আমি দীঘা গেছিলাম, বাবাকে রেখে গিয়েছিলাম ছেলেটা মেয়েটার জন্য, তো বেডশিটটা পাল্টে দিলাম। আমি তাড়াহুড়ো করছি বলে চারিদিক থেকে তো যেই বিছানাটা পরিষ্কার করেছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কাচাকুচিগুলো অনেক ভিজিয়েছিলাম, এসে দেখলাম অনেক কাপড় জামা জড়ো করা রয়েছে। তো সেগুলো আমাকেই তো কাচতে যখন হবে, তো ওই যে বললাম না, বিবাহবার্ষিকী বলুন, জন্মদিন বলুন, পুজোই বলুন, যাই কিছু, সব একই দিনের একই কাজ। তো এই দেখুন পটল আলুর তরকারি হয়ে গেছে, মাছের ঝাল, আমের চাটনি আর একটু পনকোর শাক ভাজা, এই আজকে আমাদের লাঞ্চের মেনু। তা মেনুটা কেমন হয়েছে আমার বিবাহবার্ষিকী সেটা অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য আপনাদের, তাই না বন্ধুরা?
নিজের ভালো লাগা আর নিজের ভালো থাকা এটা অবশ্যই নিজের কাছে নির্ভর করে, সেটা কিভাবে নিজের বাড়ির মধ্যে নিজে কেমনভাবে কাটাবেন। তাই আজকের এই আমার 30তম বিবাহবার্ষিকীতে আমার মনে হলো আমি নিজেই একটু নেচে গিয়ে নিজেকে একটু ফ্রি রাখি, ভালো রাখি। তো যাই হোক, বাবির দেওয়া গিফট আপনাদের দেখিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা।
না,
কী গো?
এটা খাবার আছে, সন্ধ্যাবেলা টিফিনের বেগনি আর মুড়ি দেবে, আর এই তোমার গিফটের মালা। আর এইটা দেখো, এইটা পছন্দ হয়েছে কিনা দেখো।
এটাই আমার সব থেকে প্রিয়। ও দেখি দেখি, বাহ, হ্যাঁ দারুণ কালার, খুব সুন্দর, পছন্দ হবে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
পছন্দ হবে?
ও বাবা। শুভ সন্ধ্যা। তো বাড়িটা বলেছে সকাল সকাল মা রান্না করে নেবে, আমি যেন বাড়ি গিয়ে তাড়াতাড়ি বাড়ি যাব, আর বাড়ি গিয়ে যেন দেখতে পাই যে তোমার রান্না বান্না সব হয়ে গেছে। তো আমি এখানে বিরিয়ানি চালের ভাতটাকে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি চিকেন কষাটা করে নিচ্ছি, তারপরে বিরিয়ানিটা চাপাবো। বিরিয়ানির আলুটা আর এখনও চিকেনটা হয়নি, তো এদিকে এটা হতে থাকবে, আর এধারে ছোটো উনুনটাতে আমি বিরিয়ানিটা চিকেনটা চাপিয়ে দেবো। ততক্ষণ এটা হতে থাকুক। আর ওদিকে বাবাকে আর বাচ্চুবাবুকে ওরা বেগুনি নিয়ে এসেছিলো, ওদের মুড়ি দিয়ে দিয়েছি, ওই দেখুন খাচ্ছে ওরা। আর ততক্ষণ ওদের এবার চা দেবো, আমি দুটো মুড়ি খাবো। তো চলুন বন্ধুরা, রান্নাটা ঝপঝপ করে করে নিই, নাহলে আমার মাইয়া আসার পর না এসেই বকতে শুরু করে দেবে, হ্যাঁ তোমাকে যে বলেছিলাম একটু তাড়াতাড়ি রান্না করে রেখে দেবে, রান্না করে তুমি বসে থাকবে, এসে গজগজ করবে, তার থেকে বাবা রান্নাটা করে নিই। বাবা মায়ের যা বকুনি আমার। স্বামী ভালোবাসা মিশ্রিত যে কোনো জিনিসই হোক না কেন, যেটুকুই হাতে করে নিয়ে এসে দেবে, যখনই হোক, স্পেশাল দিনই বলুক আর স্পেশাল দিন নাই হোক, সেটুকুকেই সাদরে গ্রহণ করে নিতে হয়। সেটুকুর মধ্যেই নিজের সুখ খুঁজে নিতে হয়, আনন্দ খুঁজে নিতে হয়, ভালোবাসা খুঁজে নিতে হয়, কারণ সে তার সামর্থ্য মতো দেবে। তাই ওর সামর্থ্য মতো আজকের এই গিফট পেয়ে আমি ভীষণ খুশি বন্ধুরা। সব থেকে আমার প্রিয় ফুল ওই জুঁই ফুলের মালা, তো প্রিয় ফুল ওটা আমার। তো আগাগোড়ায় বিয়ের পর থেকেই বাচ্চুবাবু আমার জন্মদিনে, আপনারা পুরনো বন্ধুরা দেখেছেন, আমি ওই জুঁই ফুলের মালাটি পরেই আমি জন্মদিনও করি, আর এই বিবাহবার্ষিকী তো বলুন এটাও করি, আমার ভীষণই ভালো লাগে। আপনাদের দেখিয়েছিলাম দীঘা থেকে এই ব্যাগগুলো, দেখানো হয়নি, সরি দেখানো হয়নি, ভিডিওগুলো পরে ছাড়বো, কিন্তু আমি গিফটটা দেখিয়ে দিলাম। বাবি যে যে ব্যাগগুলো পছন্দ করেছিল সেই সেই ব্যাগগুলোই আমি ওকে কিনে এনে দিয়েছি। ও একটা বলেছিল এই জটের ব্যাগ এনে দিতে, আর এই ব্যাগটা সব থেকে বেশি দাম, এটা বলেছিল 650 টাকা, আমি দাম করে এটা দাম করেছিলাম পুরো আপনার 400 টাকায়। আর এটা একটা বেতের ব্যাগ, এটাও বাবি আমাকে দেখিয়েছিল, তো এটাও ওকে আমি কিনে এনে দিয়েছি, ভীষণ সুন্দর দেখতে। আর একটা বলেছিল আমাকে পার্স নিয়ে আসবে তোমা, বাবির জন্য এই পার্সটা নিয়ে এসেছি। কেমন হয়েছে গো বন্ধুরা বাবিটার জন্য আমার দেওয়া এই গিফটগুলো? আরও কয়েকটা ছোটোখাটো গিফট নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। তা আমি বিরিয়ানিটা এদিকে চাপিয়ে দিয়েছি দমে, নিচে জল দিয়ে। তো বাবিটাও আসার সময় হয়ে গেছে, আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে 22শে এপ্রিল আমার বিয়ে হয়েছিল, আর বাংলার 9ই বৈশাখ। বিবাহবার্ষিকীটা 22শে এপ্রিল আজকে ইংরাজি মতেও পালন করলাম, কাল 9ই বৈশাখ বাংলা মতেও পালন করব। কারণ যেহেতু আমরা বাঙালি, বাংলার ডেটটাকে আমি কখনোই ছাড়তে পছন্দ করি না, ছাড়িও না। তো যাই হোক, এবার এখন আমি ডিনার দেওয়ার সময় হয়ে গেছে, সবাই এসে গেছে। একটু পেঁয়াজ কুচি স্যালাড করে নিয়েছি আর চিকেন কষা। দেখুন বিরিয়ানিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। মেয়েটাকে ঘরে দিয়ে দিয়েছি মেঝেতে, আর বাবা, আমি আর বাচ্চাবাবু টেবিলে বসছি। সবাই মিলে একসঙ্গে হবে না তো, পাঁচজনে একসঙ্গে টেবিলে হবে না। তো বাবি বলছে খুব সুন্দর হয়েছে, কথাগুলো শোনানো গেল না, যেহেতু ওরা ফোনে ওই গোপাল ভাঁড় দেখছে, তাই জন্যে কপিরাইট আসতে পারে, তাই জন্যে শোনাতে পারলাম না বন্ধুরা। বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এইটুকুই বলার। তো যাই হোক, ফুলের মালাটা মাথায় দিয়েছি যেটা, এটা আমার সবথেকে প্রিয়। আজকে আমার বিবাহবার্ষিকীতে আপনাদের কাছে, সকলের কাছে কামনা, বড়দের কাছে আমার কামনা, ছোটদের কাছে কামনা, আজকের এই দিনটা আমি যেন ফিরে ফিরে পাই বহু বছর ধরে, এখনও 30টা বছর, সেই আশীর্বাদই করুন আর ছোটরা আমার সেই ভালোবাসা দিন। আজকের মতো শেষ করলাম। খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম গুড নাইট।